আমি আল্লাহর নামটা যেখানে যেখানে সাথে সাথে আপনার নাম। দুঃখজনক হলো মুমিনরে, ওই নবীকে যেখানে সব জায়গায় নবী ছাড়া কোনো উপায় নাই, ওই নবীর মতো টুপি তোমার মাথায় নাই, ওই নবীর মতো পাঞ্জাবি তোমার গায়ে নাই, ওই নবীর মতো এক মুষ্টি দাড়ি তোমার মুখে নাই, ওই নবীর কোনো সুন্নাত তোমার আমার বাস্তব জীবনে নাই। তো মনে রেখো, তুমি যদি নবীর পছন্দ না করো, নবীর কিচ্ছু আসে যায় না। কারণ নবীকে পছন্দ করেন, মহব্বত করেন, বলেন তো কি? কতটুক মহব্বত করেন আল্লাহ পাক? জামি তিরমিজি 2616 নম্বর হাদিস। জালাসা নাসুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম একদিন এভাবে বসেছিলেন, মজলিসে বসে আছেন। ইয়ান্তাজিরুনা, নবীজির অপেক্ষায় যে কখন নবী আসবেন, অপেক্ষা আছেন সাহাবীর। হঠাৎ করে হাত্তা দানা মিনহুম সামিয়াহুম ইয়াতাযাকারুন, নবী আসলেন, এসে শুনলেন যে সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে আলোচনা করছে। কি আলোচনা? একজন কয়, এই জানো, ইত্তাখাযাল্লাহু মিন খালকি খলিলা, ইত্তাখাযাল্লাহু মিন ইব্রাহিমা খলিলা। একজন কয়, জানো, সমস্ত সৃষ্টির ভেতর থেকে আল্লাহ পাক একজনকে খলিলুল্লাহ বানিয়েছেন। সেই খলিলুল্লাহ কে জানো? বলে সেই খলিলুল্লাহ হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কি দামি নবী তিনি, সমস্ত মাখলুকের একমাত্র খলিলুল্লাহ হযরত ইব্রাহিম, কি দামি নবী। আর একজন কয়, আরে জানো জানো, মা দাবি আজাবা মিন কালামি মুসা কাল্লামাহু তাকলিমা, কি আজীব ব্যাপার, মুসা এত দামি নবী, সমস্ত নবীদের সাথে আল্লাহ কথা বলতেন জিবরিলের মাধ্যমে, আর মুসা আলাইহিস সালামের সাথে আল্লাহ কথা বলতেন সরাসরি। কি দামি নবী হযরত মুসা। আর একজন কয়, ফাঈসা কালিমাতুল্লাহি ওয়া রূহ, ঈসা তো আল্লাহর কালিমার রূহ উপাধি পেয়েছেন। আর একজন কয়, ফা আদম ইস্তাফাহুল্লাহ, আদম তো দামি নবী যাকে আল্লাহ নিজে নির্বাচিত করেছেন। আমার কাছে নবীর সুন্নাত পছন্দ না তো, নবী পছন্দ না তো। আজকের যুব সমাজ মেসির মতো চুল কাটে কেন? আর্জেন্টিনার সমর্থক মেসির মতো চুল কাটে, মেসি তার কাছে ভালোবাসার পাত্র। নেইমারের মতো চুল কাটে, নেইমার তার ভালোবাসার পাত্র। নায়ক নায়িকাকে পছন্দ হয়, নায়কের মতো কানে দুল লাগিয়েছে। আজকের যুব সমাজ, যাকে তোমরা মহব্বত করো তাদের মতো যদি তোমার কানে দুল লাগানো এটা তোমার জন্য যুক্তিসঙ্গত হয়, তুমি মেসিকে পছন্দ করো বলে তার মতো চুল কাটা যদি তোমার জন্য যুক্তিসঙ্গত হয়, হে যুব সমাজ, তোমার সর্বপ্রথম উচিত ছিল মুহাম্মদ রাসূলুল্লাহকে পছন্দ করে তার মতোই চুল কাটবা, তার মতোই পোশাক লাগাইবা, তাকে মডেল হিসেবে মেনে সর্ব অঙ্গনে নবীর সুন্নাহ হিসেবে তুমি প্রতিষ্ঠিত করবা নিজেকে। যদি বলো হুজুর মেসি কত দামি মানুষ আপনি জানেন, পুরা বিশ্বব্যাপী তার নাম ছড়ানো। আরে বেটা, তোমার মেসির নাম পুরা বিশ্ব জানে, আর আমার নবীর জাম কুল কায়নাত নবীর নাম জানে। তোমার মেসির নাম ওই সামান্য ফিফা টুর্নামেন্টের কোন একটা কর্নারে লেখা, তোমার আমার নবীর নাম কোথায় লেখা? আল মাওয়াহিবুল লাদুনিয়া কিতাব খোলেন, আল্লামা কাসসালানী রাহিমাহুল্লাহ তিনি হাদিস নকল করেছেন, আদম এবং হাওয়া আলাইহিমাস সালাম 200 বৎসর পর্যন্ত কেঁদেছেন। ইন্না আদম ওয়া হাওয়া বাকায়া মিআতাই সানা, 200 বৎসর পর্যন্ত আদম আর হাওয়া কেঁদেছেন, আল্লাহ আমি আদমরে মাফ করে দেন, আমি হাওয়ারে মাফ করে দেন। কিন্তু 200 বৎসর পর্যন্ত কাঁদার পরও আল্লাহ পাক আদমকে মাফ করেননি, হাওয়াকে মাফ করেননি। অবশেষে আদম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমারে মুহাম্মদের নামের ওসিলায় আমারে মাফ করে দেন। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা, এই আদম রে, তুমি মুহাম্মদ আরবিকে চিনো কেমনে বলো? মুহাম্মদ নামটা তুমি কেমনে জানো রে আদম কও? ওয়ালাম আখলুকুহু, আমি আল্লাহ আজও পর্যন্ত মুহাম্মদ রে তো দুনিয়ায় সৃষ্টি করে পাঠাইনি। আদম রে, ওই মুহাম্মদের নামটা তুমি কেমনে জানো বলো? হযরত আদম বলেন, রব্বুল আলামিন, লাম্মা খালাকতানি বিয়াদিকা, যখন আপনি আমাকে আপনার কুদরতি হাত দিয়া বানালেন, ওয়া নাফাখতা ফিয়া মির রূহিকা, আর যখন আমি আদমের ভেতরে আপনার সম্মানের রূহটা আপনি ফুঁকে দিলেন, রব্বুল আলামিন, আমি আদম যখন রূহটা আমার ভেতরে পাইলাম, আমি যখন দেখতে শিখলাম, ধরতে শিখলাম, চলতে শিখলাম, বলতে শিখলাম, দেখতে শিখলাম, আমার রব, আমি আদম ওই সময় রফাত রাসি, আমার মাথাটা একটু ওপরের দিকে উঠাইলাম, দেখি না আল্লাহর কোন কোন সৃষ্টি আর ওপরের দিকে আছে। রব্বুল আলামিন, আমি আদম যখন আমার মাথাটা উপরের দিকে যখন উঠাইলাম, আমি আদম তখন ওপরের দিকে তাকায়া দেখি, ফারাআইতু কাওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি আদম যখন ওই সময় মাথাটা ওপরের দিকে উঠাইলাম, মাথাটা উপরের দিকে উঠাইয়া আরশ আজিম, বিরাট এক আরশ আজিম আমি দেখেছি, এত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি আরশে আজিমের খুঁটিগুলো আমি আল্লাহ দেখলাম। ও আল্লাহ রে, আমি আদম যখন ওই খুঁটিগুলোর দিকে তাকাইলাম, আশ্চর্যজনকভাবে আমি দেখেছি আরশে আজিমের প্রত্যেকটা খুঁটির ভেতরে এক পাশে আপনার নাম আর এক পাশে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। তখন আমি বুঝেছি এ মুহাম্মদ সাধারণ কোন মানুষ নয়। বিশ্বের মানুষ মনে রাখো, নাস্তিক আসাদ নূরেরা আমার নবীকে গালি দিতে পারে, নবীর কিচ্ছু আসে যায় না। মুফাসসির ইসলামরা আমার নবীকে গালি দিতে পারে, আমার নবীর কিচ্ছু আসে যায় না। ফ্রান্সের ম্যাক্রোর মতো বান্দরগুলো আমার নবীর ব্যঙ্গচিত্র তৈরি করতে পারে, আমার নবীর সম্মানের এক চুল পরিমাণ কমতি হবে না। কারণ নবীর ইজ্জতের হেফাজতের জিম্মাদারি কার? আল্লাহ পাক বলেন, ওয়া রাফানা লাকা যিকরাক। ও নবী, আমি আল্লাহ পাক ওয়াদা দিলাম এই কোরআন হেফাজতের দায়িত্ব যেমন আল্লাহ পাকের, আল্লাহ পাক তেমন বলেন, নবী গো, আমি আল্লাহ ওয়াদা দিলাম আপনার সম্মান বাড়ানোর ওয়াদা। সুবহানাল্লাহ বলেন। আপনার সম্মানটা আমি আল্লাহ অনেক ওপরে উঠাবো। আল্লাহ পাকের নবী সরওয়ার দু আলম জিজ্ঞেস করেন, জিবরিল, ওয়া কাইফা রুফিয়াত, আমি মুহাম্মদের সম্মানটাকে আল্লাহ পাক কেমন করে উপরে উঠাবেন একটু বলো না। জিবরিল রে, আমার সম্মানটা যে আল্লাহ অনেক উপরে উঠানোর জিম্মাদারি নিলেন, কিন্তু সেটা কিভাবে করবেন একটু জানাও না। আল্লাহ পাক জানায় দেন, নবী গো, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, ইদা যুকিরতু যুকিরতা মাই। দেখবেন রাস্তাঘাটে অনেক সময় ছোট্টবেলায় যুবক যুবতীরা, তরুণ তরুণী যারা প্রেম প্রীতি করে, দেওয়ালের মধ্যে লেখে M+R, লেখে না? ওরা কথা কয় না। L+A লেখে না? কেন? ও ছেলেটা বোঝাতে চাই আমার নাম এল দিয়ে তার নামটা বোঝায়, প্লাস দিয়া তার পাশে প্রেমিকার নামটা লিখে বোঝাতে চাই এই মেয়েটা আমার কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহ পাক বোঝান, নবী গো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ইদা যুকিরতু যুকিরতা মাই, ও পয়গম্বর, আমি আল্লাহর নাম যেখানে যেখানে থাকবে সাথে সাথে আপনি মুহাম্মদের নামও সেখানে সেখানে থাকবে। আল্লাহু আকবার।
যদি বলেন হুজুর কোথায় কোথায় নবীর নাম একটু বলেন, একটু যদি হিসাব নেন, আরশে আজিমের ওপরেও তো খুঁটির মধ্যেও তো আল্লাহর সাথে নবীর নাম। যখন তুমি আমি জন্মেছিলাম, এক কানে আজান আর এক কানে একামত। আপনাদের এই চিকনাগুল এলাকায় আজান একামত দেয় না দেয় না? বলেন তো, আজান একামতের মধ্যে আল্লাহর সাথে নবীর নাম আছে না নাই? তোমার জন্মের সময় এক কানে আজান আর এক কানে একামত দিয়া তোমারে বুঝাই, হে সন্তান, দুনিয়ায় আসার সাথে দুইটা নাম তোমার কর্ণ কুহুরে ঢুকা দিলাম, বাকি জিন্দেগি যতদিন থাকবা ওই দুইটা নাম নিয়েই ফিকির কইরো। আল্লাহর নবীর নাম হলো মুহাম্মদ। সেদিন এক কিতাবের মধ্যে দেখলাম মুহাম্মদ শব্দের মধ্যে চারটা অক্ষর আছে। কয়টা ভাবেন? মিম হা মিম দাল, চারটা না? শুনতেছি ভাইরা? মিম হা মিম দাল, এই চারটা শব্দের আলাদা আলাদা অর্থ আছে। কি অর্থ দেখেন, কিতাবে লিখছে মিম আল উলা ইশারাতুন ইলাল মুলকিল আউয়াল ওয়া হুয়াদ দুনিয়া। প্রথম মিম মানে মুলকে আউয়াল তথা দুনিয়া। মিম আস-সানিয়া ইশারাতুন ইলাল মুলকি সানি ওয়া হুয়াল আখিরা। দ্বিতীয় মিম মানে হলো আখিরাত। মাঝখানের হা ইশারাতুন ইলার রহমা, হা মানে আল্লাহর রহমত। দাল ইশারাতুন ইলাদ দাওয়াম, শেষের দাল মানে সদা সর্বদা। প্রথম মিম দুনিয়া, দ্বিতীয় মিম আখিরাত। হা মানে রহমত, দাল মানে সদা সর্বদা। যেন আল্লাহ বুঝাতে চান, এই দুনিয়ার মানুষ শুনো, দুনিয়া থেকে আখিরাত পর্যন্ত সদা সর্বদা যদি আমি আল্লাহর রহমত পাইতে চাও, মুহাম্মদ রাসূলুল্লাহর অনুসরণ ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই। তোমার জন্মের শুরুতে আজান একামতে আল্লাহর সাথে নবীর নাম, বিয়ে শাদী করতে যাইবা খুতবার মধ্যেও আল্লাহর সাথে নবীর নাম, মাদ্রাসায় যাইবা আল্লাহর সাথে নবীর নাম, মসজিদে ঢুকবা আল্লাহর সাথে নবীর নাম, কিতাব পড়বা কিতাবের মধ্যেও আল্লাহর সাথে নবীর নাম, যখন মাদ্রাসায় যাইবা মাহফিলে যাইবা দেখবা আল্লাহর সাথে নবীর নাম, মসজিদে খানকায় যাও ওখানেও দেখবা আল্লাহর সাথে নবীর নাম। তুমি যখন মসজিদে ঢুকতে যাইবা, মসজিদে ঢুকার আগে যখন ওযু করবা, ওযু করার পর যেই দোয়াটা পড়া লাগে ওই দোয়ার মধ্যে খবর নিয়ে দেখো আল্লাহর সাথে নবী মুহাম্মদের নাম। যখন মসজিদে ঢুকতে যাইবা তিনটা দোয়া, প্রথম দোয়াতে আল্লাহর নাম, দ্বিতীয় দোয়াতে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। যখন মসজিদে ঢুকে গেছো, মুয়াজ্জিন যখন আজান দিবে দেখবা তাকায়া, আজানেও আল্লাহর নাম, একামতেও আল্লাহর নাম। যখন একামত দেয় একামতের মধ্যেও আল্লাহর সাথে নবীর নাম। যখন ইমাম সাহেব নামাজে দাঁড়ায় যাবেন, এই মুসল্লি খবর নে, তোমার ইমাম যখন নামাজে দাঁড়ায়া গেল, পেছনে রাষ্ট্রপতি দাঁড়ায়া, প্রধানমন্ত্রী দাঁড়ায়া, মন্ত্রী এমপিরা দাঁড়ায়া, কত বড় বড় নেতাকর্মীরা দাঁড়ায়া, সবাই তো নামাজে দাঁড়ায়া গেল। তোমার এমপি মন্ত্রী আর রাজা বাদশা বলো, কারো নামাজটা হবে না যতক্ষণ পর্যন্ত আত্তাহিয়াতুর বৈঠকটা হবে না। ওই আত্তাহিয়াতুর বৈঠকে যে তাশাহুদটা তোমরা পড়ো, ওই তাশাহুদের মধ্যেও আল্লাহর নাম আছে, সাথে সাথে নবী মুহাম্মদের নাম আছে। সুবহানাল্লাহ বলেন না। নামাজটা যখন শেষ হয়ে যাবে, যখন তুমি দোয়া করবে, সারাদিন দোয়া করতে করতে চোখের পানি ফালায়া পুরা জমিনটাও যদি ভিজা ফালাও, তোমার দোয়াটা কবুল হবে না যতক্ষণ পর্যন্ত দোয়ার পরে নবীর ওপরে দরুদ পড়বা না। তার মানে তোমার দরুদ দোয়ার মধ্যে আল্লাহর সাথে নবীর নাম। বাংলাদেশে যারা নির্বাচন করেন, কেউ নির্বাচিত হতে পারে না। নির্বাচনের আগে দেখবেন সবার কাছে ভিক্ষা চাওয়া লাগে, আল্লাহর রসুলের নামে আমার একটা ভোট দিয়েন। ওই নেতাদের কণ্ঠ আল্লাহর সাথে নবীর নাম। শুধু তাই নয় রে মুমিন, ইন্তেকালের আগ পর্যন্ত প্রতিটা পরতে পরতে দেখবা আল্লাহর সাথে নবীর নাম। এমনকি তোমার যখন মৃত্যুর সময়টাই সাজাবে, তুমি যখন মৃত্যু শয্যায় শায়িত বিছানায়, এই মুমিন রে, ওই মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তিকে যখন কালেমার তালকিনটা দেয়, ওই কালেমার প্রথম অংশে আল্লাহর নাম, দ্বিতীয় অংশে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। তুমি যখন মৃত্যুবরণ করলা, তোমার জানাজাটা হবে চারটা তাকবীরে তিনটা দোয়া। প্রথম দোয়াতে আল্লাহর সানা, দ্বিতীয় দোয়াতে মুহাম্মদ রাসূলুল্লাহর দরুদ। তার মানে তোমার জানাজার মধ্যেও আল্লাহর সাথে নবীর নাম। তোমার লাশটা নিয়ে সবাই কবরে যখন রাখতে যাবে, তোমার লাশটা নিয়ে যখন সবাই কবরের মধ্যে নামাবে, সবার মুখে মুখে একটা আওয়াজ, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। তার মানে তোমার লাশটা কবরে রাখার সময়ও আল্লাহর সাথে নবীর নাম। এমনকি তোমার কবরে রেখা সবাই যখন একে একে বিদায়, মুনকার নাকির এসে তিনটা প্রশ্ন করবে, একটা প্রশ্নে আল্লাহর নাম, আর এক প্রশ্নে মুহাম্মদ রাসূলুল্লাহর নাম। আল্লাহ বললেন, নবী, ইদা যুকিরতু যুকিরতা মাই, ও পয়গম্বর।